প্রবাসীর বাড়ি করতে গেলেও কেন চাঁদা দিতে হবে?
হ্যাঁ ভাই, সবই ঠিক আছে, আমি এই লিস্ট করে দিচ্ছি, লিস্ট অনুযায়ী মাল আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, লিস্ট পাঠাই দে।
আচ্ছা ঠিক আছে।
এই ছেলে, এই বিল্ডিং এর কন্ট্রাক্ট কিনেছে, আর তুই কে?
ভাই পরে কথা করছি, আমি এখানকার ফোরম্যান। সমস্যা কি আপনার?
সমস্যা তো অনেক, এই বিল্ডিং এর কাজ চলবে না, তুই কাজ বন্ধ কর এখনই।
সমস্যা কি আপনার? আপনি কে?
তুই এখানকার সামান্য ফোরম্যান, তোর সাথে কথা বলে লাভ নাই। আজকে রাতের ভিতরে তোর কন্ট্রাক্টরে বলবি যে জাহাঙ্গীর ভাইয়ের সাথে দেখা করতে।
কোন জাহাঙ্গীর ভাই?
তোর এতজনে কোনো লাভ নেই, সেটা তোর কন্ট্রাক্টর বুঝবে না।
এই তুই কি কাজের সাইডে গেছিলি? কন্ট্রাক্টরের সাথে কথা হয়েছে?
লিডার, কন্ট্রাক্টরও তো পাইনি, ওর ফোরম্যানরে পাইছিলাম। ওর ফোরম্যানরে আমি বলে আসছি, ওর কন্ট্রাক্টর যদি আপনার সাথে না দেখা করে তাহলে ওর কাজ বন্ধ করে দেবো। লিডার, ওই ওই যে কন্ট্রাক্টর আসতেছে।
আসসালামু আলাইকুম ভাই, খবর পাঠাইলেন শুনলাম।
হ্যাঁ খবর পাঠাইছিলাম তো, পোলাপান কি বলে শোনেন।
আচ্ছা হ্যাঁ ভাই বলো, কি হয়েছে বলো।
কি আর হবে, এই যে এলাকায় বিল্ডিং এর কন্ট্রাক্ট নিয়ে কাজ করতেছো, তা আমাদের সাথে দেখা সাক্ষাৎ করা লাগে না নাকি?
দেখা সাক্ষাৎ করার খবর দিছো বলে তো আসলাম, এখন কি হয়েছে তাই বলো তুমি।
মানে বুঝলাম না, তোর কন্ট্রাক্টর বানাইছে কে? এলাকায় বিল্ডিং এর কাজ করতে হলে পোলাপানদের খরচপাতি দিতে হয়, তুই জানিস না?
তাই না? এলাকার পোলাপানরে খবর দেবো কি জন্য? আমি কাজ করতেছি, আমি কন্ট্যাক্ট ধরছি, আমার খরচ হচ্ছে, আমার প্রফিট থাকতেছে, এলাকার পোলাপান কেন নিবে? সাইডে যায় কি রড সোজা করবে নাকি হচ্ছে পোলাপান ইট বয়ে দেবে? যদি পোলাপান ইট বয়ে দেয় তাহলে আমি ওকে হাজিরা দিয়ে দিবানে।
এই তুই কিন্তু লাইন ছাড়া কথা বলতেছিস, আমার লিডার সামনে তুলে তোর বলে কিছু বলতিস না, না হলে তোর মতো কন্ট্রাক্টরে দাঁত মুখ ছড়াতে আমার এক মিনিট সময় লাগতো না।
মানে বিষয়টা বুঝলাম না, গায়ে কি মেলা জোর হয়ে গেছে? জোরের কথা বলতেছ? তবে আইসো একদিন ইট ভাঙা গাড়িতে কাজ করে নে, গাছ জোর কমে যাবেন।
এই আপনি পোলাপানের সাথে তর্ক করতেছেন কেন? পোলাপান যেটা করছে সেটা দিয়ে দেন।
পোলাপান যেটে যাচ্ছে দিয়ে দেবো মানে এটা কি মগের মূল্যক নাকি? আপনার পোলাপানকে এখানে ডেলি দিচ্ছে?
আরে লিডার, আপনি শুধু একটা পারমিশন দেন, দেখেন আমি আর কি করি।
এই কি করবি তুই, কি করবি? তোর বসের পারমিশন লাগবে না, আমি পারমিশন দিলাম, কি করবি এদিকে আয়।
তোরে তো
এই থাম থাম, আমি বিষয়টা দেখতেছি। তাহলে কি কন্ট্রাক্টর সাহেব আপনি পোলাপানের টাকা দেবেন না?
ভাই আমি বললামই তো, পোলাপানের কিসের টাকা? আপনার পোলাপানকে এখানে যায় লেবারি করতেছে, হাজিরা দেবে তাই বলতেছেন নাকি?
ঠিক আছে আমি দেখতেছি,
ঠিক আছে, তোর কাজ গেছে, তুই যশোর জেলা কেন, আর তুই সারা বাংলাদেশে একটা কাজ পাবি না। তুই তোমার বছরটা এখন ভালোভাবে চিনিস না।
ও আচ্ছা তাই না, ঠিক আছে দাঁড়া, তোর বসরে তো আমি চিনি না। এইবার হ্যাঁ কই নাম্বারটা কই, হ্যাঁ পাইছি। দেখ দুই মিনিটের ভিতরে একটা কল আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, কিরা কল দেবে, কল দিতে বল। বস আপনার ফোন বাজতেছে।
রিসিভ করে কথা বল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এ তো লিডারের কাছে দে।
লিডার, আপনার নেতা কল দিছে, আপনার সাথে কথা বলবে।
হ্যালো, কে মানে আমাকে চিনতে পারছিস না?
হ্যালো, কে? সরি লিডার, হুম বলেন।
কি রে, শুনলাম নাকি তোরা এলাকায় চাঁদাবাজি করতেছিস, কনস্ট্রাকশন বিল্ডিং এ টাকা পয়সা নিচ্ছিস।
না মানে লিডার ওই এলাকায় কিছু খরচপাতি দেওয়ার জন্য।
এ সামনে ইলেকশন আর তুই চাঁদাবাজি করতেছিস?
না লিডার চাঁদাবাজি না, আপনি ভুল বুঝতেছেন।
এ ফোনটা ওনার কাছে দে, আমি কথা বলবো।
না না লিডার আপনার কথা বলা লাগবে না, আমি এখনই বলে দিচ্ছি।
নেক্সট টাইম যেন এরকম না হয়।
লিডার আমি এখনই বলে দিচ্ছি। আরে বড় ভাই আপনি আমার লিডারের কাছের লোক তো আগে বলবেন না? শালা পোলাপান এরকম কাজ আর করবি?
লিডার লিডার ভুল হয়ে গেছে, এরকম কাজ আর কোনদিন করবো না।
এখনই বড় ভাইয়ের কাছে মাপসা, যা আগে যা, নাই মারলাম বলো।
সরি ভাই, আমি আপনাকে চিনতে পারিনি, আর আপনাকে চান্দা চাওয়াটা আমার ভুল হয়ে গেছে।
আরে ভাই মানুষ শখের ভক্ত নরমের জম, এটা আবার প্রমাণ হইলো।
আপনার লিডারের সাথে পরিচিতি আছে বলে চাঁদা নিচ্ছেন না, কিন্তু আপনার লিডার যদি আমার পরিচিত না হইতো তাহলে তো ঠিকই আমার সঙ্গে জুলুম করে আপনারা টাকাগুলো নিতেন। কিন্তু এই জুলুমটা কার সাথে করা হইতো জানেন? যারা কষ্ট করে প্রবাস থেকে রক্ত ঘামায় দেশে টাকা পাঠায় একটা বাড়ি করতেছে তাদের সাথে। প্রবাসীদেরকে ঠকানো হইতো, কারণ এই টাকা তো আমি বাসার থেকে এনে দিব না। রডের বদলে বাঁশ দিতাম, বিল্ডিং ভেঙে পড়তো, পাঁচটা মানুষের জীবন যাইতো, পঞ্চাশ বছর যাইতে না যাইতে পুরো বিল্ডিং ধ্বংস হয়ে যাইতো। এই দেশের নোংরা সিস্টেমে কোনো কাজ করতে গেলে টাকা দিতে হবে, ঘুমাইতে গেলে টাকা দিতে হবে, পানি খাইতে গেলে টাকা দিতে হবে। এত টাকা কেন দিতে হবে? স্বাধীন দেশে বসবাস করে এত চাঁদা আমরা কেন দিব আপনাদের? না নেতাগিরি কিভাবে থাকে আমি দেখতেছি, দাঁড়ান।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, জীবনে আর কোনোদিন আমি এরকম চাঁদাবাজি আর কখনো করব না।
ভাই আমি বুঝতে পারছি, আমি আবার লেখাপড়া করব, আবার স্কুলে যাব, আর এই পথ থেকে সরে যাব। আসলে ভাই আমরা তো আপনাকে ঠকাচ্ছি না, আমরা সাধারণ জনগণকে ঠকাচ্ছি। আর জনগণের অভিশাপ খুব খারাপ জিনিস।
হুম, সবই তো বুঝতেছো, ভালো লাগলো তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আর আপনারা আপনারা সুযোগ দেন বলেই মানুষ সুযোগ পায়, আপনারা চাঁদা দেন বলেই চাঁদাবাজ তৈরি হয়। এভাবেই প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন, দেখবেন দেশ থেকে একসময় দুর্নীতি চাঁদাবাজি দূর হয়ে যাবে। ভালো থাকবেন সবাই।